الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام صدق الله العلي العظيم। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বিশ্বনবী হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, গত ক্লাসে আমরা জানলাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মিরাজ সম্পর্কে কিছু কথা। মসজিদে হারম থেকে আল আকসা পর্যন্ত গেলেন। মিরাজে যে সমস্ত যানবাহন ব্যবহার করা হয়েছে, একটি হলো বোরাক আর একটি হলো রফরফ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে যখন প্রথম আসমানে গেলেন, সেখানে সর্বপ্রথম হজরতে আদম আলাইহি সাল্লাতু সাল্লামের সঙ্গে দেখা হলো। হজরতে আদম আলাইহি সাল্লাতু সাল্লাম আল্লাহর নবীর জন্য দোয়া করে দিলেন, মারহাবা ইয়ানেকার সন্তান, মারহাবা ইয়ানেকার নবী। এরপরে দ্বিতীয় আসমানে সাক্ষাৎ হইল হজরত ইয়াহিয়া এবং হজরত ঈসা আলাইহি সাল্লাতু সাল্লামের সঙ্গে। তারাও হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দোয়া করে দিল, মারহাবা ইয়া নেককার ভাই, মারহাবা ইয়া নেককার নবী। তৃতীয় আসমানে হজরত ইউসুফ আলাইহি সাল্লাতু সাল্লামের সঙ্গে দেখা হলো, তিনিও দোয়া করে দিলেন। চতুর্থ আসমানে হজরতে ইদ্রিস আলাইহি সাল্লাতু সাল্লামের সঙ্গে সাক্ষাৎ হলো। ইদ্রিস আলাইহি সাল্লাতু সাল্লাম এর কবর পৃথিবীর কোনো জায়গায় কিন্তু পাওয়া যায় না। জিবরাইল আলাইহি সাল্লাতু সাল্লাম যখন সে মারা যাবেন ইদ্রিস আলাইহি সাল্লাতু সাল্লাম, এখন আজরাইল আলাইহি সাল্লাতু সাল্লামকে বলা হয়েছে চতুর্থ আসমানে তার জানটা কবেজ করতে হবে। এখন দেখতেছে যে মানুষটা থাকবে পৃথিবীতে, চতুর্থ আসমানে কেমনে তারে আমি জান কবেজ করব। তো আল্লাহ রব্বুল আলামিন তাকে সেইখানে নিয়েছিলেন, সেখানেই তার মৃত্যু হন। তো ইদ্রিস আলাইহি সাল্লাতু সাল্লাম বলতেছে মারহাবা ইয়া, বলতেছে নাতি কেমন আছো? ইদ্রিস আলাইহি সাল্লাতু সাল্লাম নাতি বলতেছেন, এরপরে পঞ্চম আসমানে যে হজরত হারুন আলাইহি সাল্লাতু সাল্লামের সঙ্গে সাক্ষাৎ হন। এরপরে ষষ্ঠ আসমানে হজরত মুসা আলাইহি সাল্লাতু সাল্লামের সঙ্গে দেখা হন। লম্বা টাইম তার সঙ্গে কথা হয়। এরপরে হজরত মুসা আলাইহি সাল্লাতু সাল্লাম কান্না করতেছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করল, আপনি কান্না করতেছেন কেন? বলতেছে, আমি আল্লাহ রব্বুল আলামিন এর কাছে জিজ্ঞাসা করছিলাম, ওগো আল্লাহ, আমার আমার উম্মত কতটুক জান্নাতে যাবে? তো আল্লাহ রব্বুল আলামিন বলছিল, বিশাল, আপনার উম্মতের দলটা হবে বিশাল, যে বিশাল দলটা অন্য অন্য নবীর উম্মতের কাছে কিছুই মনে হবে না, অর্থাৎ অনেক বড় বিশাল একটি দল জান্নাতে যাবে। তো আমি ভেবেছিলাম যে আমার উম্মতে মনে সব থেকে বেশি জান্নাতে যাবে। তো বললাম, ওগো আল্লাহ, আর কোনো নবীর উম্মত আছে নাকি যে আমার উম্মত থেকে বেশি এবং তারা বেশি জান্নাতে যাবে? বলতেছে, হ্যাঁ আছে। সেটিকে তো আপনার নাম বলছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বেশি জান্নাতে যাবে, এই জন্য আমি কান্না করতেছি। সপ্তম আসমানে হজরত ইব্রাহিম আলাইহি সাল্লাতু সাল্লামের সঙ্গে দেখা, তিনিও দোয়া করে দিলেন এবং তিনার কাছে কিছু ছোট ছোট বাচ্চা ছিল তার সামনে। তো দেখতেছেন জিব্রাইল আলাইহি সাল্লাতু সাল্লামকে জিজ্ঞাসা করলো যে এই ছোটো বাচ্চাগুলো কারা? বলতেছে, পৃথিবীতে যে সমস্ত বাচ্চা হওয়ার পরে পরেই অথবা মায়ের পেটেই মারা গেছিল, কিন্তু তাদের বাবা মার ইচ্ছা ছিল এই সন্তানদেরকে কোরআনের হাফেজ বানাবে, বড় আলেম বানাইবে, কিন্তু হায়াত না থাকার কারণে তারা পৃথিবীতে পড়াশোনা করতে পারে নাই। আজকে তারা ইব্রাহিম আলাইহিস সালাতু সাল্লামের কাছে পড়াশোনা করতেছে। আসমানে ইব্রাহিম আলাইহিস সালাতু সাল্লামের সঙ্গেও কথাবার্তা হন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে জান্নাত জাহান্নাম এগুলো যখন ভ্রমণ করা শুরু করে, দেখা শুরু করে, জাহান্নামের প্রধান যে ফেরেশতা তিনার নাম ছিল মালিক। হযরত মালিক আলাইহিস সালাতু সাল্লামের সঙ্গে সাক্ষাৎ হলো, তিনিও দোয়া করলেন, কিন্তু তার মুখের ভিতর কোনো হাসি ছিল না। জিব্রাইল আলাইহিস সালাতু সাল্লামকে জিজ্ঞাসা করলো, ভাই জিব্রাইল, ইনি কে? বলে, ইনি হলো যা জাহান্নামের প্রধান ফেরেশতা।
মালিক তিনার নাম। তো বলতেছে, যাদের সঙ্গে আমার দেখা হয়েছে সবাই আমার জন্য দোয়া করছে, সালাম দিলাম তারা সালাম নিছে এবং হাসি মুখে কথা বলছে, কিন্তু এই ব্যক্তিটার দেখলাম মুখে কোনো হাসি ছিল না। জিবরাইল আলাইহিস সালাতু সাল্লাম বললেন, আমার তো মনে হয়েছিল যে আপনার সাক্ষাতের সময় আপনার সঙ্গে সে হাসি মুখে বা তার মুখে হাসি থাকবে, সে আপনার সঙ্গে কথা বলবে, কিন্তু আপনার সঙ্গেও সে হাসি মুখে কথা বলল না। তার মানে আমি বুঝতে পারলাম এই ব্যক্তি মনে আর কখনো সে হাসবে না, কারণ ইতিপূর্বে আমি দেখি নাই যে সে কখনো হাসছে। এরপরে আমার তো খেয়াল ছিল আপনাকে দেখে সে হাসবে, কিন্তু আপনাকে দেখেও সে হাসল না, মনে হচ্ছে আর কখনোই হাসবে না। জিবরাইল আলাইহিস সালাতু সাল্লাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কি আল্লাহ রব্বুল আলামিনের কাছে হুরুল ঈন, হুরুল ঈন অর্থাৎ হুর দেখার জন্য দোয়া করছিলেন, প্রার্থনা করছিলেন? আল্লাহর নবী বলতেছেন, হ্যাঁ করছিলাম। তাহলে যান, ও যে ঘরটা দেখা যাচ্ছে তার পাশেই বসা আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে গেলেন, যাওয়ার পরে তাদেরকে সালাম দিলেন, তারা সালামের উত্তর দিলেন। তাদেরকে জিজ্ঞাসা করল, তোমরা কে? তারা বলল, আমরা জান্নাতের হুর, আপনার উম্মতের ওই সমস্ত লোকের জন্য আমরা অপেক্ষা করতেছি, এখানে আসি যারা নেককার হবে, যারা নেককার হবে, পরহেজগার হবে, তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বানিয়েছেন। আমরা সবসময় তাদের সেবা করব, আমরা কখনো তাদের উপর বিরক্ত হব না, আমরা কখনো নাপাকি হব না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুর দেখলেন। জাহান্নাম যখন ভ্রমণ করা শুরু করলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেছেন যে পাথর নিয়ে দাঁড়িয়ে আছে, পাথর নিয়ে দাঁড়িয়ে আছে। তো লোক যখন কাছে আসতেছেন, তো এই পাথরওয়ালা লোকেরা ওই সমস্ত মানুষের মাথায় পাথর মারতেছে, আর তাদের মাথাগুলো ভেঙে একবারে সব কিছু গড়িয়ে গড়িয়ে পড়তেছে। অনেক বর্ণনায় পাওয়া যায় যে তারা অনেক দূরে ছিটকা পড়তেছে, অনেক দূরে চলে যাচ্ছে। আবার সেখান থেকে এই পাথরটা নিয়ে আসতে আসতে তাদের মাথাগুলো আবার ঠিক হয়ে যাচ্ছে। তাদেরকে এইভাবে শাস্তি দেওয়া হচ্ছে। জিবরাইল আলাইহিস সালাতু সাল্লামকে জিজ্ঞাসা করলো, এরা কারা? জিবরাইল আলাইহিস সালাতু সাল্লাম বলল, তারা যারা ফজরের নামাজ না পড়ে শুয়ে থাকত। এরা হলো ওই সমস্ত ব্যক্তি যারা কোরআন পড়ে কোরআন অনুপাতে আমল করে নাই এবং কোরআন ভুলে গেছে এবং ফজরের নামাজ না পড়ে ঘুমে থাকত। তো কতদিন হবে? কিয়ামত পর্যন্ত তাদের শাস্তি এইভাবে হতেই থাকবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনের দিকে যখন যাওয়া শুরু করলেন, তো কিছু লোক দেখতেছেন তাদের নখগুলো তামা দিয়ে, তামার, তাদের নখগুলো তামার, তারা তাদের এই নখগুলো দিয়ে মুখমণ্ডল এবং বুকে আঁচড় মারতেছে। সবসময় তারা তাদের বুকে, তাদের মুখে আঁচড়াচ্ছিল, আঁচড় মারতেছে। জিবরাইল আলাইহিস সালাতু সাল্লামকে জিজ্ঞাসা করলো, ভাই জিবরাইল এরা কারা? বলতেছে, এরা হলো যারা নিজের, যারা গীবত করত, যারা অপর মুসলমানের গীবত করত। ক্লাসটা যেন বেশি বড় না হয়, যার কারণে সংক্ষিপ্ত করা হচ্ছে, যেন সমস্ত কথাগুলো চলে আসে এবং ছোট করে বলার কারণে কথাগুলো যেন আমাদের ভালোভাবে মনে থাকে। যদি কিছু কথা আমাদের জেনে থেকে যায় না, তারপরে বাদবাকিটা আপনারা বলতে পারবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে যাচ্ছিল, দেখতেছে কিছু মানুষের পেট একবারে বিশাল বড়, পেট বিশাল বড়, এরপরে পেট ভর্তি আবার সাপ, পেট ভর্তি সাপ। এমন অবস্থা দেখে জিবরাইল আলাইহিস সালাতু সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ভাই জিবরাইল এরা কারা? তিনি বললেন, এরা হলো সুদখোর, তারা হলো সুদখোর। হাদিসটি আপনারা পাইবেন ইবনে মাজা দুই হাজার দুইশো তিয়াত্তর নং হাদিস, দুই হাজার দুইশো তিয়াত্তর নং হাদিস, সেখানে আপনারা বিস্তারিত পড়তে পারবেন। সামনে যখন যাচ্ছিল দেখতেছে জাহান্নামের কেসি দ্বারা কিছু মানুষের ঠোঁটগুলো কেটে দেওয়া হচ্ছে। জাহান্নামের আল্লাহ, কি অবস্থা হবে তাহলে? জাহান্নামের কেসি দ্বারা কিছু মানুষের ঠোঁটগুলো কেটে দেওয়া হচ্ছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, এরা কারা? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসাল্লাম বলল, এরা হলো বেআমল বক্তা, যারা নিজেরা শুধু উপদেশ দিত, ওয়াজ করত, কিন্তু নিজে কখনো মানত না। সে সমস্ত বক্তার জাহান্নামের কেসি দ্বারা ঠোঁটগুলো কেটে দেওয়া হবে। এই জন্য দোস্ত আমি বলতেছি, আপনারা বলবেন কমপক্ষে নিজের ভিতরে যেন আমলটা থাকে। আল্লাহ রব্বুল আলামিন সবাইকে আমল করার তৌফিক দান করুক। এই হাদিসটা বিস্তারিত যদি আপনারা পড়তে চান আপনারা পাইবেন মুসনাদে আহমদ, কিতাবের নাম মুসনাদে আহমদ, হাদিস নং বারো হাজার দুইশো এগারো, হাদিস নং বারো হাজার দুইশো দুইশত এগারো নং হাদিস। এরপরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনের দিকে যাচ্ছিল, তো দেখতেছেন চুলার মতো গভীর, সেখান থেকে আওয়াজ আসতেছিল, নারী পুরুষ সকলের আওয়াজ আসছিল আসতেছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে গেলেন, যাওয়ার পর নিচের দিকে একটু উঁকি মারলেন, সেখানে দেখলেন উলঙ্গ নারী পুরুষ, উলঙ্গ নারী পুরুষ, আগুন জ্বলতেছে সেখানে, যার কারণে তারা চিল্লাপাল্লা করতেছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলো, ভাই জিবরাইল এরা কারা? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসাল্লাম বলল, এরা হলো জেনাকারী নারী পুরুষ, এরা হলো জেনাকারী নারী পুরুষ, যারা ব্যভিচার করত, নিজের স্বামী থাকার পরেও, নিজের বিবি থাকার পরেও অন্য মানুষের সঙ্গে মেলামেশা করত। আরও কিছু বর্ণনা আছে, ওগুলো আপনারা নিচে আছে, ওগুলো দেখে নেবেন এবং পড়বেন ইনশাআল্লাহ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজ শেষ করে ফজরের নামাজ এসে আদায় করলেন মক্কার ভিতর। পরের দিন তিনি চিন্তিত, আমি যদি এই সমস্ত কথাগুলো মানুষদেরকে বলি তাহলে মানুষেরা তো বিশ্বাস করবে না, কারণ শুধুমাত্র একটি রাত, এই রাতে মক্কা থেকে মদিনায় গেলেন, আবার সেখান থেকে আল আকসা গেলেন, সেখানে নামাজ আদায় করলেন, আবার সমস্ত আসমানগুলো সফর করলেন, জান্নাত জাহান্নাম, এগুলো বিশ্বাস মানুষ নাও করতে পারে, যার কারণে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু চিন্তিত। আসার পথে আসার সময় আল্লাহ রব্বুল আলামিন তিনাকে পঞ্চাশ ওয়াক্ত সালাত দিলেন। পঞ্চাশ ওয়াক্ত সালাত নিয়ে তিনি আসতেছেন। পথের ভিতর হযরত মুসা আলাইহিস সালাতু সাল্লামের সঙ্গে দেখা। মুসা আলাইহিস সালাতু সাল্লাম আমরা শুনে থাকি এটা যে বারবার আল্লাহ রব্বুল আলামিনের কাছে পাঠাইলো এবং যাও কমিয়ে নিয়ে আসো, যাও কমিয়ে নিয়ে আসো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক এক করতে করতে নয় নয় বার আল্লাহ রব্বুল আলামিনের কাছে গেলেন এবং এই সালাতগুলো কমিয়ে কমিয়ে নিয়ে আসলেন। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু দেখে আসছেন আর কিছু আমাদের জন্য নিয়ে আসছেন। যেগুলো দেখে আসছেন তার ভিতর কিছু আলোচনা আমরা শুনলাম। এখন আমাদের জন্য নিয়ে আসছেন কি পাঁচ ওয়াক্ত সালাত। এদিকে তো আল্লাহ রব্বুল আলামিন বলেই দিলেন যে তোমার উম্মত যদি এই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, আমি আল্লাহ রব্বুল আলামিন এই পঞ্চাশ ওয়াক্ত সালাত দিয়েছিলাম, এই পঞ্চাশ ওয়াক্ত সালাত আদায়ের সওয়াবই দান করব। পাঁচ ওয়াক্ত সালাতও যদি আমরা আদায় করতে পারি, আল্লাহ রব্বুল আলামিন পঞ্চাশ পঞ্চাশ ওয়াক্ত নামাজেরই সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ।